আপনি কি যৌন দুর্বলতা নিয়ে বিষণ্ণতায় ভুগছেন? স্ত্রী মিলনে কম সময় পাচ্ছেন, বিশেষ মুহূর্তে নরম বা 2-1 মিনিটের বেশি সময় পাচ্ছেন না? তাদের জন্য আমরা বায়োটেক বিডি নিয়ে এলাম সরাসরি মালয়েশিয়া থেকে আমদানিকৃত মাকা টংক্যাট আলী, যা সেবনে ফিরে পাবেন আপনার হারানো যৌন শক্তি। আপনার যৌন দুর্বলতা যত পুরনো হোক না কেন, মাত্র 30 দিনে পরিপূর্ণভাবে নির্মূল হবে ইনশাল্লাহ। এছাড়া এটি রাতের ঘন ঘন প্রস্রাব দূর করে, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে ও কোলেস্টেরল দূর করে, রক্ত সঞ্চালন স্বাভাবিক করে এবং লিভারকে সতেজ রাখে। 2 থেকে 3 দিনে একবার ঘুমানোর 3 ঘন্টা আগে একটি চ্যাশেট জিহ্বার নিচে রেখে দিবেন। প্রথম দিন থেকেই ফলাফল পাবেন ইনশাল্লাহ। এটি 100% ন্যাচারাল উপাদান থেকে তৈরি, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। 1000-1200 টাকায় কম দামে ভায়াগ্রা জাতীয় মেডিসিন খেয়ে নিজের কিডনি নষ্ট করবেন না। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে।